নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, mahamaya's poribar-এর একটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। আগের দিন দেখলেন মাসির বাড়ি থেকে কত কিছু নিয়ে এসেছি। হ্যাঁ, এই লঙ্কার গুঁড়োটাও মাসির বাড়ি থেকে এনেছি। আমাদের জ্বলনে মায়েরা বাজার থেকে লঙ্কার গুঁড়োও কিনতে দেয় না। সে যাই হোক গে, এসে নিয়েই না সবার আগে এই ফলটা খাবার খুব ইচ্ছে ছিল, কারণ কোনোদিনও তো খাইনি। তবে ভাই রে ভাই, এ যে লেভেলে টক না, মানে আমরা এমনিতে টক খেতে ভালোবাসি, কিন্তু আমাদের মুখের এক্সপ্রেশনগুলো একবার দেখবেন। তবে যাই হোক, ফলগুলো টক হলেও টেস্ট কিন্তু হেভি ছিল। আমরা খুব আনন্দ করে খেয়েছি। আবার যখন যাব আবার নিয়ে আসবো। কিন্তু ওগুলো খাবার পরে আমাদের কিছু খাবার ইচ্ছাটা ছিলই, সেই জন্য আমরা আবার পেঁপে টেপে ছাড়িয়ে নিয়ে খেয়ে নিলাম, কারণ আমাদের অল্পতে সন্তুষ্টি হয় না তাই। আর এদিকে আজকে মানে বৃষ্টি হচ্ছে রোজকার, সেই জন্য সার গাদা বুজে যাচ্ছে বলে বেচা কাকা আর কঙ্কর কাকা এসেছিল, দুজন মিলে সার গাদাটা মানে একটু তুলে গোবর সারগুলো ফেলে পরিষ্কার করলে বাকিটা আবার পরে করবে। আর আমার এখান থেকে শাড়ির কালেকশনটাও হয়ে যাবে।